আসসালামু আলাইকুম। আমার বন্ধু হচ্ছে জীবন।
সামনে দেখে।
তো আমরা সবসময় একসাথে কাজ করি। তো আমার মাঝে আমি দেশে ছিলাম, এর মধ্যে দুই একদিনের জন্য অন্য জায়গায় কাজে গেছিল। তো অন্য জায়গায় কাজে যাওয়ার পরে ওর সামান্য কিছু অভিজ্ঞতা শেয়ার করুক, আর এখানে দুইজন বাংলাদেশি ছিল অথবা তাদের অভিজ্ঞতাটা শেয়ার করুক। বন্ধু, কি হয়েছে কাহিনীটা? এখানে কত একটা রেস্টুরেন্টে কাজে গেছিল। আমি যে জায়গাতে ভিডিও করতেছি সেটা কিন্তু গ্রিসের এথেন্স শহর থেকে। বন্ধু, বলো তো তোমার অভিজ্ঞতাটা।
যখন আমি বন্ধু বুঝছস নি গেছিলাম যে রেস্টুরেন্টে কাজ করতে অবস্থায়, তো ওইনো আছিল দুজন বাঙালি অবশ্য, বুঝছো নি, বাংলাদেশে দুজন আছে, আমরা বাঙালি ভাই।
বাংলাদেশি।
তো তারা নিয়ে আমার বাঙালি নিয়ে আমার সাপোর্ট করতো, বুঝছো নি। তারা না সাপোর্ট করিয়া যা কাহিনী করছে আমি করিয়া যে রেস্টুরেন্টের বস মালিক আর কি, এ আমার খামটাম সবসময় দেখায় দে, কিলা কিতা বুঝাই দে।
আচ্ছা,
তো আমি খামটাম ঠিকঠাক মতো করতাম। তো এতে কি হয়েছে, কাম করার সময় নাই, কাম করতে একবার কই যাস,
দেখছিলাম তো, তুই আর এদিকে ঘুরে যাবি ভিডিও হলে।
কাম করার সময় একবার আমি একটা খাম আর কি শেষ হয়ে গেছে, আমার সপ্তাহ করে আগে দিছি। তো আমি তারে কইছি ওদেশের বাসা আর কি বক্সে রাখে ফেন্দি, বললাম আমি ফেন্দি কো তোরা তিনা কানো এ কয় রে জীবন আমার তুই বস কইস না, বস পাওয়া দরকার নাই, তুই আমার বন্ধু রাখবি। আমি বললাম আমি তোর বন্ধুর মতো। আচ্ছা বুঝলাম পালা কথা।
আচ্ছা,
পরে হে আমার খাম দেখাইলো, খাম করছি, বাদে আমার খামটা শেষ করে আর নিচে গেছি। বাঙালি তো তার লাগি বসে, এ যে বসে নিজে আর কি জোহরে না সরম পায় তারে বস কইলে, আর বাঙালি বুঝতে থাকো রেস্টুরেন্টের বস, বসর বস, খালি তো বস না, বসর বড় বস।
তো কাহিনী হচ্ছে আমরা বাংলাদেশে যেখানে কাজ করি, এখানে যদি নতুন একজন মানুষ যায়, তো ওই নতুন মানুষের কাছে পরিচয় দিতে পছন্দ করে যে দোকানের বস হচ্ছে ও। কিন্তু এই দোকানের যে মেইন যে বস, ওর নিজেরও যদি বস করে ডাকো, অথবা মালিক যে বাংলা এই দেশের ভাষা যেটা বলে সেটা বলে যে ডাকো, ও বলে যে এটা আমি শরম পাই, তুই এটা ডাকিস না, তুই আমি তোর বন্ধুর মতন।
তখন বুঝো বাঙালির কাহিনী, একটা জায়গার মানুষ নতুন গেলে সাপোর্ট না করিয়া তারা তারা ব্যবহার করে বস। আর
আর এটা শুধু খালি যে গ্রিসের তা না, পৃথিবীর প্রতিটা দেশে, পৃথিবীর যে কোনো প্রান্তে যদি আপনি বাংলাদেশিদের সাথে কাজ করেন, আর আপনার 2 দিন 3 দিন আগে যদি কোনো বাংলাদেশি এই জায়গায় কাজ করে, আপনার সাথে সেই রকমই ব্যবহার তো আচরণ হবে, সেটাই স্বাভাবিক।
কিন্তু আমরা সব বাঙালি পাই না, কিন্তু আমি কইতে পারবো কারণ আমার লগে করছে একটা রিয়েল কাহিনী তোর লগে তুলিয়া ধরলাম, কারণ 2 থেকে 3 দিনের কাজ হয়ে গেছিলাম আমি
সব না না বন্ধু, সবাই তো না, সবাই তো না, এটা তো অবশ্যই।
কষ্ট।
তো এটাই ছিল একেবারে বন্ধুর অভিজ্ঞতাটা শেয়ার করলো।
কিন্তু আলহামদুলিল্লাহ আমার খাম আবার বেগাইছে, আমার বন্ধুর লগে আমি আবারও কাম করলাম। 2 থেকে 3 দিন লাগে মাত্র গেছিলাম আমি কাজে, যা অবস্থা দেখলাম আলহামদুলিল্লাহ যে আমরা আমরা নিজের কাম করি, যেরকম করে কাম শুনি আলহামদুলিল্লাহ বন্ধু অনেক ভালো আছে আলহামদুলিল্লাহ, লাখো শুকরিয়া আল্লাহর দরবারে।
আলহামদুলিল্লাহ, যাই হোক, আলহামদুলিল্লাহ, আমরা যেভাবে আছি এভাবে ভালো আছি না, অনেক অনেক বেস্ট। সো দোয়া করবেন, ফলো করবেন, ফলো করতে করতে পারে ঘুমায় লাইবেন।
সরিয়ে লাল করে দিবেন গাইস।